ভাই, আপনার পায়ের নিচে এটা কি?
কি ভাই, আপনার ভিডিওতে ভিউ হচ্ছে না, আপনি অনেক চেষ্টা করতেছেন, অনেক কষ্ট করতেছেন, তারপর আপনার ভিডিওতে ভিউ হয় না।
আরে না বেটা।
তাহলে ভাই আর বসে আছেন কেন? একজনের পিছনে একজন কোষা মারেন। একজনের পিছনে যদি আপনি কোষা দিতে পারেন তাহলে দেখবেন আপনার ভিডিওতে ভিউর অভাব নাই।
সত্যি? হান্ড্রেড পার্সেন্ট সত্যি।
এখন বর্তমানে হচ্ছে টিকটকারদের এরকম অবস্থা, একজনের পিছনে শুধু একজন খালি কোষাকুষি।
অপু ভাই, আপনি কার ফ্যান?
আমার মুতার জায়গা চেক কর, তাহলে বুঝতে পারবি আমি কার ফ্যান।
একজনের পেছনে যদি একজন কোষা না দেয় তাহলে তাদের ভিডিওতে ভিউ হয় না। এরকম কি কিছু কিছু প্রতিবন্ধীগুলো আছে, এই প্রতিবন্ধীগুলো আরো বেশি, একজন পক্ষ নিয়ে আসার আরেকজনকে গালাগালি করে।
মালটারে দেখতেছ, মালটারে দিও না লারা।
আচ্ছা ভাই, আমি একটা জিনিস বুঝি না, তোরা একজন পক্ষ নিয়ে আরেকজনকে গালাগালি করস কিসের জন্য?
জানি না।
তারা দুজন সেলিব্রিটি, তারা গ্যাঞ্জাম লেগেছে, বেশ ভালো কথা।
আমি কার ফ্যান জানেন? ওমর ওয়ান ফায়ার।
কিন্তু এর মধ্যে এসে তোরা কি করতেছস, একজন পক্ষ নিয়ে এসে আরেকজনকে গালাগালি, তার মানে এটা কি তোদের ভিডিওতে বিয়ে হয় না?
এই বেড়া, কার নিয়ে কথা কস? অপুরে নিয়া।
এই কারণে কিন্তু তোরা তাদেরকে নিয়ে এসে কথা বলিস, আর যখন তোরা তাদেরকে নিয়ে এসে কথা বলিস তখন কিন্তু তোদের ভিডিওতে বিয়ে হয়। আসলে একটা কথা আছে না, আপনার ভিডিওতে বিয়ে হবে না যদি আপনি এরকম ভাবে কোষাকুষি করতে পারেন, একজন পক্ষ নিয়ে এসে একজন বিপক্ষ নিয়ে এসে যদি কথা বলতে পারেন, তাহলে দেখবেন আপনার ভিডিওতে ভাই ভিউর অভাব নাই।
আমার গুরু অপু ভাই যদি টিকটকে ব্যাক করে।
আমাদের দেশের কিছু কিছু টিকটক প্রতিবন্ধীগুলো আছে, এই প্রতিবন্ধীগুলো কোনো কিছু বোঝক আর না বোঝক, বোঝার আগে বোঝে ফেলে, এই কারণে নিচে বাল ফালাই।
অপুরে নিয়ে কথা কইবি, কানের নকশি মকশি লড়াইমু।
বাপের আগে যদি কোনো কিছু বুঝতেছে তাহলে নিচের বালগুলো ফালাতে হয়। এই কারণে কিন্তু কিছু কিছু টিকটক প্রতিবন্ধীগুলো আছে যারা কোনো কিছু বুঝবে না, তারা কোনো কিছু বুঝবে না, না বোঝার কারণে এসে দুজনকে দিয়ে এসে জ্ঞান লাগাই।
আমি কার ফ্যান জানেন? ওমর ওয়ান ফায়ার।
এরা হচ্ছে ভাই এরকম এক ধরনের মানুষ, তাদের নিজের কোনো যোগ্যতা নাই, তাদের নিজের কোনো যোগ্যতা নাই, যার কারণে তারা একজনকে আরেকজনের সাথে না কোষাকুষি করে কাজা লাগায়,
ওমর ভাই ভয়েস দায় করা।
মানে ঝগড়া লাগায় আর কি, বোঝেন নাই? অনেকে আবার ঝগড়া বোঝেন, অনেকে কাজা বোঝেন, যাই বোঝেন আর কি ভাই।
ওমর ভাইয়ের নামে যে করবে বদনাম।
আমার কথা হলো, আচ্ছা রে ভাই, তোরা এরকম ধরনের কাজ করস কিসের জন্য? তারা দুজন গ্যাঞ্জাম লেগেছে, বেশ ভালো কথা, তারা দুজন পার্সোনাল বিষয়, কিন্তু একজনের পক্ষ নিয়ে আরেকজনকে তারা গালাগালি করস।
ওমর ওয়ান ফায়ার উচিত কথা বলে, তাই তো অনেকেরই জ্বলে।
তার মানে এটা হচ্ছে তোদের ভিডিওতে বিয়ে হয় না, আর তোদের ভিডিওতে যখন বিয়ে হয় না তখন তারা একজনের পক্ষে নিয়ে আরেকজনের বেশি নিয়ে এসে তারা গালাগালি করস। আসলে মূলত হচ্ছে তাদের ভিডিওতে বিয়ে হয় না, আর যখন তাদের ভিডিওতে কোনো ধরনের কোনো বিয়ে হয় না তখন কিন্তু তারা চিন্তা ভাবনা করে,
যেই মানুষটা কমেন্টের চাইতে লাইক বেশি পায়,
তারা চিন্তা ভাবনা করে কাকে দিয়ে আসলে কোন ধরনের কথা বললে ভিডিওতে ভিউ আসবে। এই কারণে কিন্তু কিছু আছে উমর পক্ষ নিয়ে এসে কথা বলে, আবার কিছু আছে অপুর পক্ষ নিয়ে এসে কথা বলে।
কিরে ওমরের ভক্তরা, মহারাষ্ট্র খালি চাপা।
গত কিছুদিন যাবত টিকটকের মধ্যে শুধু অপু আর উমর, তারা দুজনের ভিডিও ছাড়া আমার সামনে ভাই আর কারো কোনো ধরনের কোনো ভিডিও আসে না।
অপু ভাই, শুনলাম কোন টিকটকারে নাকি কটকায় বিয়ে করছে?
কিছু আছে ওমর ভক্ত, আবার কিছু আছে অপুর ভক্ত। এই দুইজনের ভক্তরা ভাই এরকম ধরনের মারামারি, মানে একজনকে একজন কথা দিয়ে সেটা মারামারি করতেছে। একজন বলতেছে অপু অনেক বড় ব্র্যান্ড, আবার অনেকে বলতেছে ওমর অনেক বড় brand।
Apu is the brand.
একটা কথা আছে না, নেশাকে যখন কন্টেন্ট তৈরি করে তখন তাদের পেছনের মানুষে গিয়ে আসলে সেলিব্রিটি বলে। আমি একটা কথা বলি কি ভাই, তোরা তো হচ্ছিস নেশা কর, আর তোরা যখন নেশা কর তখন তোরা নেশাখোরদেরকে পছন্দ করস।
আমি কি বাড়িয়ে বলছি?
আসলে ভাই তোরা তো হচ্ছিস এক ধরনের নেশাখোর, আর তোরা এরকম এক ধরনের নেশাখোর, নেশা করার কারণে কিন্তু তোরা কোন জিনিসটা ভালো কোন জিনিসটা খারাপ এই জিনিসটা তোরা বোঝস না।
ওমর ওয়ান ফায়ার ফ্যান কাদের বলে?
তোদের মাথার মধ্যে যদি প্রকৃতভাবে জ্ঞান বুদ্ধি থাকতো তাহলে তোরা এই জিনিসটা বুঝতে কে আসল কে নকল। আমি কারো পক্ষে বিপক্ষে বলছি না, কিন্তু যেটা বাস্তব ঘটনা এটাই কিন্তু আমি আপনাদের সামনে তুলে ধরেছি।
মানুষে ট্রোল না করলে, রোস্টাররা রোস্ট না করলে ফেমাস হওয়া যায় না।
এই যে প্রতিবন্ধীগুলো আছে না, তাদের কোনো ধরনের কোনো কাজ নাই। তারা হচ্ছে একজনের কথা নিয়ে আরেকজনের সাথে ঝগড়া লাগাবে, এটাই হচ্ছে তাদের মূলত কাজ।
ওমর ভাইরে ড্যাডি বলে ডাকবে।
আর তারা যদি একজনের পক্ষ নিয়ে আরেকজনের সাথে কথা বলতে পারে, একজনকে যদি আরেকজন কোষা দিতে পারে, তখন তো তাদের বিরতি বা বিয়ের অভাব নাই।
ওমর নাকি ব্র্যান্ড।
এই কারণে হচ্ছে মূলত তাদের এরকম অবস্থা। টিকটকটা ভাই আসলে এখন আগের টিকটক নাই, টিকটক প্ল্যাটফর্মটা হয়ে গেছে এখন একটা মনে হয় বস্তি।
সাপরি টিকটকারকে আর টিকটকও দেখবেন না।
টিকটকের মধ্যে ঢুকলে মনে হয় যে নিজের একটা বস্তির মধ্যে এসে ঢুকে গেছে, কারণ টিকটক প্ল্যাটফর্মটা এরকম একটা জিনিস যে জায়গা থেকে বস্তির পোলাপান থেকে নিয়ে আসে অনেক ধরনের মানুষ আছে। আর এই বস্তির প্ল্যাটফর্মটা এরকম এক অবস্থা যা দেখলে মনে হয় বমি আসে।
অপু ভাই এতদিন যারে নিয়ে ভিডিও করছে,
তোরা ভাই টিকটক করস বেশ ভালো কথা, কিন্তু তোরা একজনকে একজন কোষাকুষি করস কিসের জন্য? আর এদের কোষাকুষি দেখার পরে মাঝে মাঝে একটা জিনিস চিন্তা করি, এই প্রতিবন্ধীগুলোর আর কোনো ধরনের কোনো কাজ নাই।
মালটারে দিও না লারা, সামলাইতে পারবা না।
এদের যদি মূলত কোনো ধরনের কোনো কাজ থাকতো তাহলে টিকটকের মধ্যে এসে এসব ধরনের কাজ করতো না। তো গাইস, এই প্রতিবন্ধীগুলো যেরকম ভাবে একজনের পক্ষ আরেকজন বিপক্ষ নিয়ে এসে যেসব ধরনের কথা বলে, এই বিষয়টা আপনারা কোন দৃষ্টিতে দেখছেন? ভিডিও কেমন হয়েছে কমেন্ট করে জানাবেন, ভালো লাগলে লাইক করবেন, পেজ থেকে দেখে থাকলে পেজটা ফলো করবেন, চ্যানেল থেকে দেখে থাকলে চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। তো আজ এই পর্যন্ত রাখলাম, ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আসসালামু আলাইকুম।